একশো চল্লিশ টাকা রাখো।
নাম আপনার?
চম্পা দাস।
আপনার স্বামীর নাম কি?
টিপু দাস।
কি করে স্বামী?
এখন তো মাছ ব্যস্ত, মারা গেছে। স্ট্রোক করে, আঠারোত মারা গেছে।
কবে মারা গেছেন? কিভাবে মারা গেছে?
স্ট্রোক করে।
স্বামী কি করতো?
মাছ ব্যস্ত, মানে তাই মারা যাওয়ার পরে মানে আমি মাছের বেশি আর কি।
আপনি পরিবার কিভাবে চালান?
তো আমি অল্প অল্প মাছ লই লইয়া কোনো রকম বাজারে বইয়া বেশি।
করেন?
তো অল্প অল্প মাছ মানুষের খাইতে টাইতে দেই।
তো এইভাবে পরিবার চালান?
হ্যাঁ।
আপনার ছেলে মেয়ে কয়জন?
দুইজন।
ছেলে কি করে?
ছেলে তো ওখানে পড়তে গেলাম, মানে পড়াইতে পারছি না, ওখানে হেয়ারে লইয়া লইয়া মাছ বেশি আর কি। কাটাকাটি মায়া পড়া বাদ, কলেজ উঠতে সেটা বাদ দিলাইছে, মরতে লেগে পারছি না পড়াইতাম।
মেয়ে কি করে? আপনি কি চাইতেছেন?
চাইতেছি তাইলে তো ওখানে একটু কম্পিউটারটা শিখাইলে একটু ভালো হয় আর কি।
সরকারি সরকারিভাবে পঞ্চায়েতের তরফ থেকে কি আপনি সরকারি ঘর পাইছেন?
না।
আপনি কি বিপিএল কার্ড পাইছেন নি?
না।
আপনি কি উজ্জ্বলা যোজনা গ্যাস পাইছেন নি?
না।
তো ওই মানে সরকারিভাবে কোনো ধরনের সাহায্য পাইছেন না?
কোনো সাহায্য পাইছি না।
তো স্বামী মারা যাওয়ার পরে আপনি কি বিধবা ভাতা পাইছেন নি?
ভাতাটা পাইছি।
আপনি কি চাইতেছেন সরকারের কাছ থেকে?
তো গরুর দিলে ভালো হয় আর কি একটা আমার।
আর গ্যাস তো পাইছি না কোনো কিছু।
তো আপ- মানে এর আগে কি আপনি ধরেন পঞ্চায়েতের কাছে বা যে স্থানীয় উম, যারা জনপ্রতিনিধি আছে তাদের কাছে গেছেন নি যে ঘর পাওয়ার লেগে বা?
গেছি, এরা গেলে খালি কইব আজকে না পরে লড, এই সেই মাতে আর কি।
এই যে আপনার বাড়ির পাশে যে আপনার যে রাস্তার পাশে যে ব্রিজ, এই ব্রিজটা মানে বানানোর লেগে কোন- জানাইছেন নি পঞ্চায়েতে?
কইছি, কইলে খালি ওখন না পরে হইব।
তো এই ব্রিজ দিয়ে শুধু কি আপনার পরিবারের মানুষজন আসা যাওয়া করে না অন্য?
না, আরো বিশ ত্রিশ পরিবারের মতন আয় যায়।
ব্রিজটা বানায় দেওয়া নাই?
বা।